Hello বন্ধুরা, গুড মর্নিং। তো নতুন একটা সকালে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই Life captured চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে তো হচ্ছে 9 আগস্ট, হ্যাঁ 9 আগস্ট শনিবার, সকাল এখন বাজে 9টা। অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজগুলো দিয়ে এবার এখন স্নান করতে যাব। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে rakhi purnima। সকল ভাই দাদা দিদি বোনদের আমার তরফ থেকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আজকের দিনটা সকল দিদিরা বা ভাইরা, দাদা বোনেরা সবাই খুব সুন্দরভাবে কাটাও। আর rakhi purnima বা ভাইফোঁটা বলতে গেলে আমার মনে পড়ে, আমার তো নিজস্ব কোনো ভাই নেই, আমরা তিন বোন। তো এই দিনটাতে আমার বা আমার বোনেদের এদের সবারই একটু মন খারাপ করে। হ্যাঁ, জ্যাঠা মানে দুটোই জেঠু, আমার জেঠুদের দুটো ছেলে আছে, সেই ছোটোবেলায় বিয়ের আগে দিতাম ফোঁটা টোটা, তারপর বিয়ে হয়ে যাওয়ার পর কে কোথায় চলে গেছে, তারপর সেরকমভাবে আর ফোঁটা রাখি সেরকম দেওয়া হয় না। তা আমি এখানে যেখানে কাজ করি সেখানে হচ্ছে একজন দাদা থাকে, মানে দিদি আর দাদা দুজন থাকে। তো সেই দাদাকে আমি যবে থেকে এখানে কাজ শুরু করেছি তবে থেকেই আমি দাদাকে রাখি বাঁধি। গেছে, দিদি বাজারে গেছিলো, এক্ষুনি এলো, সব কিনে টিনে নিয়ে এসছে। আজকে রান্নাবান্নাও একটু স্পেশালই হবে, যেহেতু স্পেশাল একটা দিন। তো হ্যাঁ, সকালটা এখান থেকে এরকম করে শুরু করলাম, তারপরে সারাদিন কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কে কীরকম রাখি পূর্ণিমা দিনটা পালন করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো বোনের ছেলে আছে, তোমরা জানো, ওর এখনও 5 বছর হয়নি বলে ঠিকঠাক করে এখনও ফোঁটা দেওয়া শুরু হয়নি। রাখি তো বাঁধে ওর ভাইকে, আমি তো এখানেও নিজে নিজেই রাখি কিনে নিয়ে এসছে, আরও কী কী কিনে নিয়ে এসছে বলেছি ভিডিও করে আমাকে পাঠাতে, ও ভিডিও করবে বলেছে। অবশ্যই যদি ভিডিও পাঠাই তোমাদের এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো। স্নান টান করে হয়ে গেছি রেডি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন গোছাচ্ছি সব। ফোঁটা দেওয়ার সময় বোধহয় দুপুরে 1টা 18-র মধ্যে পর্যন্ত আছে সময়, তো ভালো সময়, সকাল সকাল দিয়ে দেওয়াটাই বেটার, সবাই না খেয়ে থাকে। দাদারও স্নান হয়ে গেছে, এদিকে দিদিরও স্নান হয়ে গেছে, সব জোগাড় করে নিয়েছে। আর আমাদের বাঙালিদের মধ্যে এই ধান দুব্বোটা তো মাস্ট, এটা আশীর্বাদ হিসেবে আমরা এটা করে, আর শাকটা তো লাগবেই। আর এখানে প্রদীপও ধরিয়ে নিয়েছি। আর এই যে এখন মিষ্টির প্লেটটা সাজাবো। এই যে মোটামুটি সব রেডি। হ্যাঁ, একটা চামচ নিয়ে আসো।
তো রাখি বাঁধা তো কমপ্লিট, এবার সকালের টিফিনটা গোছাবো, যেগুলো দিদি এনেছে সেগুলো দিই।
হ্যাঁ,
প্রদীপটা একটু পরে নিভিয়ে দিও।
গরম সিস্টেম।
কটা করে?
দাদা বললো তিনটে, দুটো কচুরি খাবো, তাই সবার তিনটে।
কচুরি, আর এখানে হচ্ছে আলুর তরকারি, আর ওখানে হচ্ছে ডাল। এটা হচ্ছে সকালবেলা আমাদের আজকে টিফিন, আজকে সব কিছু স্পেশাল স্পেশাল। তো সকাল থেকে জল শুধু খেয়েছিলাম, এখন খাবারটা খাই। এখন কটা বাজে? হ্যাঁ 10টা বাজে। তো এটা ওটা করতে করতে 10টা বেজেই যায়। এখনও বাজারঘাট কিচ্ছু দেখিনি, দিদি কী কী মাছ এনেছে না এনেছে সবই এগুলো ধুতে হবে, এখন খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। যথারীতি চলে এসেছি আবার রান্নাঘরে, দেখি দিদি কী কী মাছ এনেছে। এই যে এখানে মাছের প্লাস্টিক, এখন সব ঢালি।
দেখো।
5টা। তো দিদি তো আজকে এনেছে পাবদা মাছ আর ইলিশ মাছ। দুদিন আগে ইলিশ মাছ ভাপা খাওয়া হয়েছে, আজকে দেখি কি দিয়ে রান্না করি। এই দুটো পাবদা মাছ করব, আর পাবদা মাছ রেখে দিয়েছি ধুয়ে, আর এই 4 পিস ইলিশ মাছ করব। এই যে নুন হলুদ মাখিয়ে এখন মাছটাকে রেখে চাপা দিয়ে রাখি, নাহলে কাকের যা উৎপাত, এই জানলা দিয়ে প্রচুর কাক আসে। আর দিয়ে দেবো নোড়াটা চাপা। একটু আগে সকালবেলা টিফিন খেয়ে এই জানলার এইখানটায় রেখে গেছি থালাটা আর বাটিটা। বাটির মধ্যে হয়তো অল্প তরকারি লেগেছিলো, এই এত বড় জানলার ফাঁকা, সেখান থেকে কাক এসে বাটিটার মধ্যে থেকে ঠুকরে ঠুকরে বাটিটা সমেত নিয়ে পালিয়ে গেছে, নিয়ে ওই দূরে বিল্ডিংয়ের ওখানে ফেলে দিয়েছে, আর ওটা আনা যায়। তো ওই জন্য আগে মাছটাকে সাবধানে রেখে দিলাম। দিদিকে বললাম একটু চা বসাতে, দিদি এখন চা বসাবে, একটু চা খাই। আর দাদা মুছছে ঘর। তো দুদিন আগে যেহেতু ইলিশ মাছ ভাপা হয়েছিল, ওই জন্য আর সর্ষে বাটা দিয়ে আজকে ইলিশ মাছটা করবো না। ইলিশ মাছটা করব হচ্ছে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করব, ডাল আছে কালকের অল্প, আর দেখি কি ভাজাভুজি করি। আর পাবদা মাছটা যেহেতু সর্ষে বাটা দিয়ে হচ্ছে, ওই জন্য আর ইলিশ মাছটা সর্ষে দিয়ে করবো না, ওটা পাতলা ঝোল রাখবো। তো এখন কাটাকুটিগুলো করি, আগে চাটা খেয়ে নিই, তারপর কাটাকুটিটা করবো। খুব বেশি টাইম লাগবে না রান্না করতে, পাবদা মাছের ঝাল করতেও টাইম লাগে না, আর ইলিশ মাছ তো রান্না করতে সেরকম টাইম লাগেই না। শুধু ওই ভাজার যা টুকিটাকি কাটবো, কেটে ভাজার মধ্যে ভাজবো। এই যে একটু কুমড়ো আছে, আর একটু ভেন্ডি, আর একটু আলু, এই তিন রকম ভাজা ভাজবো। আর বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো, সেটা তো বললামই। এই বাজার থেকে দিয়ে ছোটো ছোটো বেগুন এনেছে, তো আগে কেটে নিই।
তো সব গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সব গোছানো থাকলে না রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না আমার। দুটো গ্যাস জ্বালিয়ে দিয়ে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে ঝটাঝট রান্না করে নিই। তো আজকে একটু সকাল থেকে লো লো ফিল হচ্ছে, লো ফিল হচ্ছে কারণ ওই একটু ঘুম হয়নি কয়েকদিন ধরে রাত্রেবেলা, যার জন্য একটুখানি লো ফিল হচ্ছে। তবুও মনের মধ্যে একটা আনন্দ আছে। দেখবে কোনো অকেশনের দিন আসলে না খুব মনের ভেতর থেকে একটা সুন্দর মানে আনন্দ আনন্দ একটা ভাব থাকে, আর কাজেরও খুব এনার্জি পাওয়া যায়। তো সেরকমই একটা দিন আমার কাছে আজকে। তো কী কী রান্না করছি তোমার তখন বলেছিলাম, সব কেটে তো রেডি করাই আছে।
এখানে দেখো
পাতলা পাতলা করে আলু কেটেছি, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হবে রেডি। এই যে কাঁচা লঙ্কা আর টমেটোটা দেবো হচ্ছে পাবদা মাছের ঝালে। এখানে আলু ভাজবো, কুমড়ো ভাজবো, ভেন্ডি ভাজবো, মশলা করব পাবদা মাছের জন্য, সেগুলো লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। প্রথমে কি ভাজবো, তো কি ভাজবো, প্রথমে কুমড়োটা ভেজে নিই। এদিকে কড়াইতে সর্ষে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দেবো পাবদা মাছটা। পাবদা মাছটা খুব ফাটে, দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তো আগে পুরোপুরি রান্নাটা করে নিই, জানো তো আমার তো কোনো স্ট্যান্ড নেই ফোন রাখার, যে ভিডিও করব। হাতে ধরে ধরেই রান্না করি, হাতে ধরেই ভিডিও করি, এক হাতে ভিডিও করি, এক হাতে রান্না করি। তো এইভাবেও খুব অসুবিধা হয়। আর একটু আগে দেখছিলে পাবদা মাছটা কড়াইতে দিতে না দিতেই তেল ছিটকে এসে লাগছিল, পুড়ে যাচ্ছিলাম একটু হলেই। তো আগে রান্নাটা করে নিই, রান্নাটা হচ্ছে শান্তির জায়গা, রান্নাটা ভালোভাবে করে নিয়ে তারপর তোমাদের ফাইনালটা দেখাবো যে কীরকম কী হলো। তো এখন ভালোভাবে রান্না, তো এখন বাজে দুপুর 1:30, রান্না আমার মোটামুটি কমপ্লিট। মাছের ঝোলটা কড়াইতে বসানো আছে, ওটা হচ্ছে। তো কী কী রান্না করলাম সেটা তোমাদের দেখাই। যে ভাত আর একটুখানি মাছ ভাজা তেল রেখেছিলাম, ইলিশ মাছ ভাজলে তা তো তেল রাখতেই হবে। আর এখানে আছে পমফ্রেট না, পাবদা মাছ সর্ষে দিয়ে, সর্ষে পাবদা। আর এখানে আছে সব ভাজা তিন রকমের। এখানে আছে মুগ ডাল, এটা কালকের ডাল অবশ্য, আজকে রান্না করা নয়। আর এই দিকে হচ্ছে আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এর মধ্যে একটুখানি এই সর্ষে বাটা দেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, তাহলে গ্রেভিটা একটু টেস্টি হবে। তো এখন সবাই খাবার নিয়ে বসে পড়েছি, দুটো প্রায় বাজতে যায়, এই না দুটো বাজে না 1:30 বাজে। এখন খাবার আগে খেয়ে নিই। এই যে আমি নিয়েছি এখানে ইলিশ মাছ ভাজার তেল, একটা কাঁচা লঙ্কা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা তুমি নিয়ে নাও দিদি। আর এই যেখানে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে রাত 8টা মতো বাজে এখন। দুপুরবেলা যেহেতু খুব রিচ খাওয়া হয়ে গেছিলো, এখন রুটি হয়েছে, মানে রুটি হবে, দিদি আটা মেখে রেখে দিয়েছে। আর আমি করলাম তরকারি আলু আর পেঁপের। আর দাদা ছিল দুপুরবেলা ইলিশ মাছটা খায়নি, ভাত আছে সেটা ভাত খাচ্ছে। আর তোমাদের দেখাই তরকারিটা কি করেছি। আলু আর পেঁপের তরকারি হয়েছে। রাতের বেলা তাই এরকম সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু হলুদ দেওয়া আছে, হলুদ দিয়েই হয়েছে। আর এখানে এই যে আটা মাখা। তো আমি একটু মুখ ধুলাম।
তো এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। এখন বাজে 9টা বাজে নাকি দিদি? সবে 9টা 5 না না 9:30।
বেজে গেছে।
তো যাই হোক 9টা 9:30 বাজে। দিদি ওদিকে মুড়ি খাচ্ছে, দিদি রাত্রেবেলা মুড়ি খায় আর আমি রুটি খাচ্ছি। তোমাদের তখন দেখালাম রুটি হচ্ছে। আর সকালবেলা আমার জন্য দিদি দুটো ওই মিষ্টি এনেছিল, সেই মিষ্টিগুলো আমি আর খাইনি সারাদিনে, এখন খাবো রুটির সাথে, ওই জন্য রেখে দিয়েছিলাম। এই যে রুটি, পেঁপে আলুর তরকারি আর লাড্ডু আর কাজু বরফি। তো এটা
তোমাদের বলেছিলাম যে আজকে মেয়েও ওর ভাইকে রাখি বাঁধবে, মানে আমার বোনের ছেলেকে। তো বোন একটা ছোট্ট ভিডিও ক্লিপ তুলে আমাকে পাঠিয়েছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো এই পুচকে আবার একটা চশমা পরে এসছে, কত স্টাইল দিয়েছে দেখো। তো মেয়ের ওর ভাইকে রাখি পরানোর এই দৃশ্যটা দেখতে দেখতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি এই রাখি উৎসবের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতো টাটা।
এই ইয়ে দেখো কি কোথায়
টাকা টাকা
দিদিকে টাকা দা, কিছু দেবে না?
পকেট থেকে বের কর। ও দিদি দেবে।
নাই কিছু? এ বাবা কি হবে এবার?
হ্যাঁ ভাই না, তুই এটা খা।